কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলয় যে করতে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারবো।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
প্রশ্নপত্রের ছবি তুললেই নাকি বোঝা যাবে যে কার প্রশ্ন থেকে ছবি তোলা হয়েছে। এসএসসি পরীক্ষা রবিবার, এসএসসি পরীক্ষা, সেই চোরেদের চোর এসএসসির হাতেই আবার এসএসসি পরীক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। অবিশ্বাস্য আমাদের দেশের আইনি ব্যবস্থা। হাইকোর্ট বললো এসএসসি চোর, সুপ্রিম কোর্ট বললো এসএসসি চোর, সেই চোরদের হাতেই আবার একটা এসএসসি পরীক্ষার দায়িত্ব। কি পরীক্ষা? শিক্ষক নিয়োগের পরীক্ষা। দু হাজার পঁচিশে এসে শিক্ষক নিয়োগের পরীক্ষা দিচ্ছে দু হাজার ষোলোয় যারা পরীক্ষা দিয়েছিল তারা এবং নতুন কিছু পরীক্ষার্থী। ভাবুন একবার, দুবার করে ফর্ম ফিল আপ করতে হয়েছে যারা দু হাজার ষোলোতেও পরীক্ষা দিয়েছেন, যারা এবারেও পরীক্ষা দেবেন। দু হাজার ষোলোয় যারা পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন তাদের চাকরির আয়ু আগামী একত্রিশে ডিসেম্বর অবধি, তারপর তাদের চাকরি চলে যাবে, তাদেরকে আবার রবিবার পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে। দু হাজার ষোলোর পরীক্ষা আবার দেবে দু হাজার পঁচিশে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশে মনে হয় আজ অব্দি ঘটেনি যেটা ঘটিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতিবাজের সরকারটা। শিক্ষকদের চাকরি চুরি করে শিক্ষকদের পথে বসিয়ে এখন সেই শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে, আবার নতুন করে টাকা দিয়ে ওই একই চাকরির জন্য। অবিশ্বাস্য ব্যাপার। দায়িত্বে কারা? চোর এসএসসি। দু হাজার ষোলোতে যেবার পরীক্ষা হয়েছিল সেবার এই এসএসসি পরীক্ষা দিয়েছিলেন বাইশ লক্ষ পরীক্ষার্থী, এবং এই বাইশ লক্ষের বেশিরভাগ পরীক্ষা দিয়েছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি তে, যাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের পরীক্ষা দিয়েছিলেন প্রায় দু লাখ পঁচাশি হাজার জন। আর এবারে এবারে সাতই সেপ্টেম্বর প্রথম দফার পরীক্ষায় বসবেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন। চোদ্দই সেপ্টেম্বর দ্বিতীয় দফার পরীক্ষায় বসবেন দু লক্ষ ছেচল্লিশ হাজার প্রার্থী। মোট প্রায় ওই পরীক্ষার্থী অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। এখন নতুনরাও পরীক্ষা দেবেন, তাদের জন্য যেমন কিছুটা অবস্ট্যাকল আছে, এদের জন্য যেমন এক্সপিরিয়েন্স বা টিচিং টিচিং কতটা দিতে পারবেন সেই জন্য দশ নম্বর দশ নম্বর করে আছে। তেমনি অন্যদিকে আবার বলা হচ্ছে যারা এই দশ বছর শিক্ষকতার চাকরি করেছেন তারা এখন বিয়ে করে সংসারী হয়েছেন, ছেলেপুলে সামলাতে হয়েছে, নির্দিষ্টভাবে তারা পড়ান, তাদেরকে আবার এই নতুনদের সঙ্গে যারা এখন এই পরীক্ষার মধ্যে আছে তাদের সঙ্গে পাল্লা দেওয়াটা অদ্ভুত হয়ে যাবে। ফলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে নতুনদের সঙ্গে পুরনোদের।
তবে এগুলো বড় ব্যাপার নয়, যেগুলো দেখতে পাচ্ছি যে এসএসসি থেকে জানানো হচ্ছে প্রতিটি প্রশ্নপত্রে নাকি সিকিউরিটি ফিচার থাকবে এবং প্রশ্নপত্রের ছবি কেউ যদি মোবাইল দিয়ে তোলেন, কোন প্রশ্নপত্র থেকে ছবি তোলা হয়েছে সেটাও নাকি ধরা যাবে। আমি জানি না এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, যিনি নবান্নের চোদ্দ তলার অনুমতি ছাড়া একটা শব্দও বলেন না, নবান্নের চোদ্দ তলা থেকে বলতে না বলা হলে যিনি সাংবাদিকদের দেখে ছুটিয়ে পালিয়ে যান, তিনি ঢপ দিলেন কিনা আমার জানা নেই। হতেও পারে বিজ্ঞান উন্নতি হয়েছে। প্রত্যেকটা প্রশ্নপত্রে নাকি সিকিউরিটি ফিচার থাকবে, যে প্রশ্নপত্র থেকে মোবাইলে ছবি তোলা হবে সঙ্গে সঙ্গে নাকি ধরা পড়া হবে এবং তাকে আটক করা হবে। প্রশ্নপত্রের ছবি যদি কেউ তোলেন সঙ্গে সঙ্গে জানতে পারবে এসএসসির আধিকারিকরা, এমন ফিচারই নাকি থাকছে। প্রত্যেক পরীক্ষার্থীর প্রশ্নপত্র এবং ওএমআর সিট আলাদা আলাদা সিকিউরিটি ফিচার থাকবে। আমি বলছি না, বলছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। ঠিক কি বললেন ছোট্ট করে শুনুন আপনারা।
প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে। কিছু কমন থাকে, ভেরি আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবে। পরীক্ষার সময় বারোটা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব।
আর কি কি নিয়ম মানতে হবে? অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ডে স্ক্যানার থাকবে, অ্যাডমিট কার্ড আসল ওয়েবসাইট ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটা বোঝা যাবে। যদি অ্যাডমিট কার্ডের কোনো সমস্যা থাকে তাহলে সেলফ অ্যাটেস্টেড আইডি কার্ডের জেরক্স কপি নিয়ে যেতে হবে, যাতে তারা পরীক্ষায় বসতে পারেন। এবং সিকিউরিটি ফিচার্স নাকি প্রচুর থাকছে। ভেনু ইনচার্জের কাছ থেকে কাছে মোবাইল জমা রাখতে হবে, কাউকে মোবাইল নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারবেন না। দুপুর বারোটার মধ্যে আর কাউকে হলে ঢুকতে দেওয়া যাবে না, বারোটার মধ্যে ঢুকতে দেওয়া যাবে, বারোটা থেকে পরীক্ষা শুরু।
এবং ওএমআর সিটে এক থেকে পাঁচ নম্বর জায়গা পূরণ করতে হবে, নাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। ওই যে ফাঁকা ওএমআর সিট দিয়ে লোককে চাকরি পেয়ে গেছিল না টাকা দিয়ে, তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়ককে টাকা দিয়ে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে টাকা পেয়েছিল, যাতে এবার আমরা আর বলতে না পারি যে ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে চাকরি পেয়েছে, সেজন্য ওএমআর সিটের এক থেকে পাঁচ নম্বর জায়গা পূরণ করতে হবে। তাহলে রবিবার চোর এসএসসির হাতে এবার নাকি বিশুদ্ধ একটা পরীক্ষা হবে। সত্যি মনে হয় যে চোরেরা একটা শুদ্ধ পরীক্ষা নিতে পারবে? তাও আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যেই অভিযোগ উঠে গেছে, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়। কি অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে না। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করেছি, আমরাও জানি দশ বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে সমান তালে করা। মমতা প্রশ্ন বিক্রি করবে, আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। ইয়েস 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 এর ও জানে ওএমআরে হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরও কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোনো সরকারি কর্মচারী শিক্ষক, কোনো বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই। আমি আপনাদের সাথে আছি।
মুখ্যমন্ত্রী বলছেন যে যারা অযোগ্য তারা তো শিক্ষকতা আর করতে পারবে না, তাদের শিক্ষাকর্মী যাতে
এই মুখ্যমন্ত্রীর কথা, এইখানে সুবোধ সরকারের কবিতা আর আবুল বাসারের চটি চাটা এইখানে আপনি দেখিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন, আঠারোশো ছয়কে অফিসিয়ালি করলেন, তিনি দুটো রেকর্ড করেছেন, কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন, কোর্ট অবমাননার দায়। আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওমপ্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেছে। আমি আছি ভাই আপনাদের সঙ্গে, আমি আছি, আমি আছি আপনাদের সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে, আমা আমি আমরা আছি, আমি আছি। আমি আপনাকে বলছি, BJP সরকার যেদিন হবে, যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে BJP সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার।
তবে রাজ্যের তরফ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আজকেও বিকেল চারটে নবান্ন থেকে সমস্ত জেলার জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। গত দুদিন আগেও তিনি বৈঠক করেছিলেন জেলা শাসকদের সঙ্গে, যাতে কোনো রকম কোনো বিতর্ক, কোনো ঝামেলা না হয়। শনিবার বিকেল চারটে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। গত শুক্রবার একটা বৈঠক করেছিলেন। লোকাল ট্রেনের সংখ্যা যাতে বাড়ানো হয় সেজন্য রেলকে অনুরোধ করা হয়েছে। রাজ্যের পরিবহন দপ্তরকে যাতে বাতে রাস্তায় বাসের সংখ্যা বাড়ানো হয় সেজন্য অনুরোধ করা হয়েছে। এসএসসির একটা কন্ট্রোল রুম খুলে যাবে সকাল আটটা থেকে, স্কুল শিক্ষা দপ্তরের কন্ট্রোল রুম খুলবে সকাল দশটা থেকে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু, যিনি ভারতীয় সেনাকে পাকিস্তানের খান সেনার অত্যাচারের সঙ্গে তুলনা করেছেন, সেই ব্রাত্য বাসু তিনি এক্স হ্যান্ডেলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন। একবারও তিনি বলেননি রাজ্যের শিক্ষামন্ত্রী হয়ে যে আমাদের সরকারের চুরি এবং দুর্নীতির জন্যই এই সবার চাকরি চলে গেছে, তাই দু হাজার ষোলোর পরীক্ষা আবার ন বছর পরে এসে নিতে হয়েছে। কত বছর পেছিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? শিক্ষকদের আপনাদের চোখের সামনে ন বছর পেছিয়ে দিয়েছে। ষোলোর পরীক্ষা আবার নিতে হচ্ছে দু হাজার পঁচিশে। এই সরকারটার আমলে কত নিয়োগ হয়েছে? হাতে গোনা নিয়োগ হয়েছে। তাহলে সরকারটাকে আর রাজ্যের ক্ষমতায় রেখে লাভ কি আছে? যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, সেই অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজের সরকারটাকে এই রাজ্যের ক্ষমতায় কতবার রাখবেন? কিন্তু কি হবে? তিন কোটি মহিলা ভোটার, তার মধ্যে আড়াই কোটি মহিলা ভোটারের এসবের কিচ্ছু যায় আসে না। কে চুরি করলো, কে কি করলো, কার বাড়ির ছেলে মেয়ের চাকরি চলে গেল, তারা হাজার বারোশো টাকার ভাতাতেই সন্তুষ্ট। রাজ্যের প্রধান বিরোধী দল BJP কে এখন এটা দেখাতে হবে যে দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানার মতন এই রাজ্যে তারা যদি ক্ষমতায় আসে কত দেবে? আড়াই হাজার। রাজ্যের BJP র ক্যান্ডিডেটদের আগামী বছর কিন্তু এই রাজ্যের আড়াই কোটি মহিলা ভোটারের কাছে এটা বলেই যেতে হবে, ক্ষমতায় এলেই আড়াই হাজার, ক্ষমতায় এলেই আড়াই হাজার। উন্নয়ন, সংস্কৃতি, শিক্ষা, ডেভেলপমেন্ট, শিল্পায়ন, এসবে আর কিচ্ছু এসে যায় না। ভাতা এবং ভিক্ষার যুগে আমাদের রাজ্যে ক্যান্ডিডেটদের এটা বলেই যেতে হবে, মাসিমা এলেই কিন্তু ব্যাংকে মাসে আড়াই হাজার, মাসিমা, কাকিমা, পিসিমা এলেই আড়াই হাজার, তবে তারা ভোটে জিততে পারবে। বাকি ভোটের ইস্যু কিচ্ছু এসে যায় না। শিল্প হলো কি হলো না এসে যায় না, বেকারত্ব দূর হলো কি হলো না এসে যায় না, বাংলার সাধারণ মানুষ চাকরি পেলো কি পেলো না এসে যায় না, বাংলার পরিযায়ী শ্রমিক তাদেরকে এখানকে চাকরির ব্যবস্থা করা যাবে কি যাবে না এসে যায় না, খারাপ রাস্তা, অ্যাক্সিডেন্টে লোক মারা যাচ্ছে, কিচ্ছু এসে যায় না। মাসের শেষে কত টাকা দেবেন বাংলার আড়াই কোটি মহিলা ভোটারের একটাই চাহিদা। হয়তো আপনারা যারা মহিলা মহিলারা এই প্রতিবেদন দেখছেন আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু এটাই হচ্ছে এই বাংলার একেবারে সার সত্য। পুরুষদের ক্ষেত্রেও একই ব্যাপার। তৃণমূলকে কেন ভোট দিচ্ছে? তৃণমূল এলে চুরি চামারি বাড়বে, তৃণমূল এলে যারা অন্য বিভিন্ন জায়গায় নিজের জায়গা থেকে চাকরি করতে যান তাদের সময়ের কোনো বাধা নেই। ধরুন বর্ধমানে কেউ চাকরি করতে যাচ্ছে Kolkata থেকে, নির্দিষ্ট এক্সপ্রেস ট্রেনে যাবেন, নির্দিষ্ট এক্সপ্রেস ট্রেনে ফিরবেন, কেউ দেখার নেই। তারা তৃণমূলকে বাদ দিয়ে কাউকে অন্য কাউকে ভোট দেবে কেন?
নিকুচি করেছে ডিএ, এই যে যারা ডিএ পাচ্ছে না সরকারি কর্মীরা, সবাইকে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেয়, নিকুচি করেছে ডিএ। আরে তৃণমূল আমলে ছুটি পাচ্ছি গাদা, কাজ করতে হয় না, কাজের জন্য প্রমোশন হয় না, তো কি এসে গেল? তৃণমূল চুরি করছে করুক, আমি তো আমার মতন জীবন কাটাতে পারছি, রাজ্য উচ্ছন্ন যাক তাতে আমার কি, আমি তো ভালো আছি। এই হচ্ছে এখন রাজ্যের অবস্থা। বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল, আদৌ বুঝতে পারবি কিনা জানি না। ব্রাত্য বাসু এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন, যার সরকার চুরি করলো তিনি আবার পরীক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। এবারে পরীক্ষার্থী কত? নবম দশমে যারা রবিবার পরীক্ষা দেবেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ, মোট পরীক্ষা কেন্দ্র ছশো ছত্রিশ। পরের রবিবার চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশে নিয়োগের পরীক্ষা, মোট পরীক্ষার্থীর সংখ্যা দু লক্ষ ছেচল্লিশ হাজার, পরীক্ষা কেন্দ্র চারশো আটাত্তর। এসএসসি জানিয়েছে যে দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিলেন তাদের প্রায় সবাই আবেদন করেছে, তাই গতবারের চেয়ে এবারের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আড়াই লক্ষ বেশি। সিদ্ধার্থ মজুমদার তো বলে খালাস যে প্রত্যেকটা প্রশ্নপত্রে সিকিউরিটি ফিচার্স আছে, যে প্রশ্নপত্র থেকে মোবাইলের ছবি তোলা হবে জানতে পারা যাবে যে কার মোবাইলের ছবি উঠলো, তাকেই কিন্তু ধরা হবে। অর্থাৎ প্রতিটা প্রশ্নপত্র হচ্ছে সুরক্ষিত, কেউ বেআইনিভাবে কিছু করার চেষ্টা করলে আধ ঘন্টার মধ্যে নাকি তিনি ধরা পড়ে যাবেন, এমনটাই দাবি করেছেন চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। দু হাজার ষোলো সালেও আমরা এই পরীক্ষার ওএমআর সিটে প্রচুর কারচুপি দেখেছিলাম। এই হচ্ছে অবস্থা আমাদের। চোর এসএসসির হাতে রবিবার আবার একটা পরীক্ষার দায়িত্ব। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন প্রশ্নপত্র বিক্রি হয়ে গেছে, পিসি বিক্রি করেছেন, ভাইপো টাকা তুলেছেন, এমনই অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সিদ্ধার্থ মজুমদার বলেছেন প্রত্যেকটা প্রশ্নপত্র সুরক্ষিত, যদি কেউ প্রশ্নপত্রের ছবি তোলে আধ ঘন্টার মধ্যে নাকি ধরা পড়ে যাবে। এখন দেখা যাক রবিবার কি হয় এবং এই পরীক্ষা দিয়ে আদৌ নিয়োগ শেষ অবধি কমপ্লিট হবে তো। সুপ্রিম কোর্ট বলেছে কোনো দাগিকে বসতে দেওয়া যাবে না। আমরা জেনেছি যে আঠারোশো জন দাগির মধ্যে চোদ্দশো জন ফর্ম ফিল আপ করে অ্যাডমিট কার্ড পেয়েও গেছে, তারা কেউ বসে পড়বে না তো? তাদের কারো নাম সফলতার তালিকায় উঠে যাবে না তো? তাহলে এই নিয়ে আবার মামলা হবে, চাকরি ঝুলে যাবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চায়। এত দান দানের পর সরকারের ভাড়ায় টাকা নেই, শিক্ষকদের চাকরি দেওয়ার মাইনে দেওয়ার টাকা নেই, এতগুলো শিক্ষক পরীক্ষা হবে, আদৌ নিয়োগ কি হবে? দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে আশি হাজার বুথে, কত টাকা একবার হিসেব করে নিন, সব তৃণমূলের নেতাদের নেতা নেত্রীদের পকেটে ঢুকবে। দশ লক্ষ টাকা পার বুথে, আশি হাজার বুথে তৃণমূলের নেতা নেত্রীদের প্রায় কত টাকা হচ্ছে? আটশো না আট হাজার, তত কোটি টাকা পাইয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই রাজ্যে চাকরি শেষ অব্দি চাকরি পেয়ে যত যবে এই নতুন করে আবার স্কুলে জয়েন করতে পারবেন, তবে বিশ্বাস করব যে লোকের চাকরি পেল। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে সব সম্ভব। আবার যে একটা চুরি দুর্নীতি হবে না কোনো গ্যারেন্টি নেই, কারণ চোরেরাই পরীক্ষা নিচ্ছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই দায়িত্ব নিয়ে প্রতিটি গ্রুপে শেয়ার করে দিন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।